জেমের পা দুটি কাটা ছিল, তাই সে জাদুকরী গাছের কাছে আসে তার পা দুটি ভালো করার জন্য একটি ফল চাইতে। তখন জাদুকরী গাছকে বলে, দয়া করে আপনি আপনার গাছের একটি ফল আমাকে দিন। জাদুকরী গাছ তখন জেমকে বলে, কিভাবে তুমি তোমার পা হারিয়েছো? তখন জেম তাকে সমস্ত ঘটনা খুলে বলে। জেম বলে, আমার ছেলে খুবই অসুস্থ ছিল, তাই আমি ডাইনি বুড়ির সাহায্য নিয়েছিলাম, আর তার পরিবর্তে ডাইনি বুড়ি আমার পা চেয়েছিল, আমি তাকে পা দুটি কেটে দিয়ে দিয়েছিলাম।
এই কথা শুনে জাদুকরী গাছ জেমকে একটি জাদুর আপেল দেয়। জেম সেই আপেলটি খেয়ে সাথে সাথে তার পা দুটি ভালো হয়ে যায়। এটা দেখে জেম ভীষণ খুশি হয়ে যায় আর সে জাদুকরী গাছকে ধন্যবাদ জানিয়ে সেখান থেকে চলে যায়। তারপর সেখানে চলে আসে জেম্বার। জেম্বার এসে জাদুকরী গাছের কাছে একটি জাদুর ফল চায়। জাদুকরী গাছ তাকে বলে, তোমার কি সমস্যা সেটা বলো আমাকে। জেম্বার তখন তাকে সব কথা খুলে বলতে থাকে। জেম্বার বলে, আমি অপর একটি মেয়েকে ভালোবাসি, তাই আমি এই জাদুর ফল খিলিয়ে আমি আমার স্ত্রীকে মারতে চাই। সে আমার জীবনে বাধা হয়ে দাঁড়িয়েছে, আমি তাকে আমার জীবন থেকে সরিয়ে দিতে চাই, দয়া করে আমাকে একটি ফল দিন। জেম্বারের মুখে এইসব কথা শুনে জাদুকরী গাছ ভীষণ রেগে যায় এবং তাকে ফল দিতে মানা করে দেয়। জেম্বারকে মানা করে দেয়, সে ভীষণ রেগে যায় জাদুকরী গাছের উপর। তাই সে একটি কুড়াল দিয়ে গাছটিকে কাটতে যায়। তখনই সেখানে মেরি ও তার বন্ধু চলে আসে। মেরি ও তার বন্ধু দুজনে মিলে জেম্বারকে মেরে সেখান থেকে তাড়িয়ে দেয়। জাদুকরী গাছ তাদের দুজনের উপর ভীষণ খুশি হয়ে তাদেরকে একটি জাদুর ফল দেয়। মেরি তখন তার বন্ধুকে সেই জাদুর ফলটি খেতে বলে, কিন্তু তার বন্ধু তাকে সেই ফলটি খেতে বলে। তাদের এরকম সুন্দর বন্ধুত্ব দেখে জাদুকরী গাছের তাদের উপর মায়া হয়, তাই সে আরো একটি জাদুর ফল তাদেরকে দিয়ে দেয়। আর তারা দুজনে মিলে দুটি ফল খেয়ে একেবারে সুস্থ হয়ে যায়। তাই তারা জাদুকরী গাছকে ধন্যবাদ জানায়।